আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার উলুকান্দি গ্রামে। তো উলুকান্দি গ্রামের একজন প্রান্তিক কৃষক মোস্তফা ভাই। মোস্তফা ভাই অনেক সুন্দরভাবে কিছু গরু লালন পালন করেছেন। তো আমার পাশে যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে বাচ্চা। বাদশা গরুটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা বড় একটা চোট রয়েছে। তো আমরা আপনাদেরকে এই বাদশা সম্পর্কে আজকে বিস্তারিত জানাবো, তিনি কিভাবে বাদশা লালন পালন করলেন, বাদশার দাম সহ পূর্ণাঙ্গ একটা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলেন আমরা বাসার মালিকের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মুস্তফা।
মোস্তফা ভাই, আপনি পেশায় কি কাজ করেন?
আমি আসলে ব্যবসার সাথে জড়িত আছি। দাঁড়িয়াচর বাজার ইসলাম ব্যাংকের যে এজেন্ট ব্যাংক, এজেন্ট ব্যাংকের স্বত্বাধিকারী। আমি ব্যাংকের পাশাপাশি শখ করে মনে করেন যে 3-4টা গরু লালন পালন করে রেখে, এর মধ্যে দুইটা আমার খামারে আইকন, একটা হচ্ছে আপনার বাদশা, আর একটা হচ্ছে লাল বাহাদুর।
আচ্ছা, আমরা যে দেখতেছি এটা কি?
এটা আপনার বাদশা।
এটা আপনার বাসা না?
জি জি জি।
ও, বাসা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আপনার গারমোড়া থেকে,
এটা কোন জায়গায় পড়ছে?
কুমিল্লা গারমোড়া, যে হোমনার পাশে গারমোড়া বাজার বসে আর কি, ওই গারমোড়া বাজার থেকে আমরা সংগ্রহ করা।
আজ থেকে কতদিন আগে সংগ্রহ করছিলেন?
এটা আজ থেকে প্রায় 8 মাসের কাছাকাছি আর কি গরুটা সংগ্রহ করছি।
8 মাস ধরে আপনার খামারে আছে।
জি, 8 মাস ধরে আমার খামারে আছে।
তো আপনার খামারে মোট কয়টা গরু আছে?
আমার খামারে 5টা গরু আছে, 5টার মধ্যে দুইটা হয়েছে আমার খামারের আইকন, এইটা প্লাস আরেকটা আছে আপনার লাল বাহাদুর সাইওয়াল বিট, ওইটা খুবই ভালো মানের গরু আর কি।
আচ্ছা, তো আপনার এটার নাম রাখছেন বাদশা।
জি, এটার নাম রাখছি বাদশা।
আচ্ছা, এটার নাম বাদশা রাখার কারণটা কি?
এটার নাম আপনার বাদশা লাগার কারণ হয়েছে এটা দেখা ফোনায় সব দিক দিয়ে মানে বাপ লঙ্গিলায় বাদশার মতো আর কি, এই হিসাবে এটার নাম আমরা শখ করিয়া বাদশা দিছি আর কি।
আচ্ছা, তো আপনার বাদশার ওজন কতটুকু এখন?
বাদশার ওজন আপনার মাংসের ওজন আছে 9 মণ প্লাস।
9 মণ প্লাস না?
জি জি।
এটা লাইভ ওয়েটটা কত?
লাইভ ওয়েটে ফিতার মাপে তো আমগো স্কেল নাই, ফিতার মাপে আপনার 600-র কাছাকাছি আর কি।
600-র কাছাকাছি। কতদিন আগে মাপছিলেন?
জি, এটা আপনার এই 20 তারিখে মাপছি আর কি, মনে হয় সপ্তাহখানি আগে মাপছি আর কি।
আচ্ছা, তো আপনি তো এটা 8 মাস ধরে লালন পালন করতেছেন, তো এটার পরিচর্যাটা কিভাবে করতেছেন, খাবার দাবার কিভাবে দিচ্ছেন?
এটা আপনি সকালে ঘুমিতে উঠতে পর্যাপ্ত পরিমাণ ঘাস যা খাইতে পারে তা ঘাস দিই। আমার ঘাস আছে, ঘাসের প্রায় 5টা গরুর জন্য আমি 100 শতকের উপরে হইব ঘাস করছি, এটি খাইয়েও আমি আরও ঘাস বিক্রি করতে পারি আর কি। পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়। আর আপনার সকালে ঘাস খাওয়ার পরে দানা খাবার দেই, আবার বিকেলে আপনার 3টা পরে ঘাস দেই, ঘাস খাওয়ার পরে পাঁচটার পরে আবার দানাদার খাবার দিই। খাবার দিলে তারপরে গরুর পানি দিয়ে রাখি, যে মন চাইলে পানি খায় আর কি।
তো আপনি যখন এটা ক্রয় করছিলেন তখন এটা স্বাস্থ্যের অবস্থাটা কীরকম ছিল?
স্বাস্থ্যের অবস্থা তখন তো একবারে হাড্ডি হাড্ডি ছিল। এটা আপনার তখন আপনার প্রায় 4.5 মনের মতো আছিল আর কি, 4.5 মন প্লাস মন সিস্টেমের ছিল আর কি, মাংসের ওজনটা আর কি।
তো কেনার পরে আপনি এটা কি কি ট্রিটমেন্ট করলেন?
এটা কেনার পরে শুধু ভ্যাকসিনগুলি করছি আর কি, তরকা, বাদলা, অ্যান্ট্রাক্স এই ধরনের ভ্যাকসিনগুলি করছি। আর কৃমি তো করণ লাগবেই, কৃমির ওষুধে যেটা আপনি কৃমির ওষুধও প্রায় লোজার আগেই করে লাইছি, কারণ কৃমির ওষুধটা 2-1 মাস আগে না করলে এটা সমস্যা হয়ে যায়। এই হিসেবে লোজারিদের সপ্তাহখানি আগে করছি আর কি, লোজারিদের সপ্তাহখানি আগে। জি,
গরুকে কৃমির ডোজ খাওয়াতে হয়, কারণ কৃমির ডোজ না করলে আসলে গরু মানে মোটা হয় না, এটার জন্য এটা করতে হয়। তো আসলে আপনি তো গরু ক্রয় করেন এবং বিক্রি করেন, আসলে গরুর কোন দিকগুলো বিবেচনা করে গরু ক্রয় করা উচিত?
গরুর আপনার প্রথমে দেখতে হইব তার খুরগুলি ভালো নেই, হাত পাগুলি মোটা নেই, তারপরে তার মাথাটা দেখতে সুন্দর নেই, তারপরে তার চোট আছে নি, চোটটা যদি থাকে, শুধু আমার এলাকার আপনার এলাকা না, সারা বাংলাদেশে এটার মধ্যে একটু আকর্ষণ বেশি দেয় আর কি চোটটা থাকলে। এটার চোটটা আপনার এটা সিদ্ধি জাতের গরু আর কি। এটার চোটটা কোনো গরুর সিদ্ধি জাতের গরুর চোটের মতন কোনো গরুর এমন চোট হবে না। সিদ্ধি জাতের গরুর চোটটা হয়েছে মেইন, আর এই চোটটার লাগে এটা আকর্ষণ বেশি সবার কাছেই।
চোটের কারণে সবার কাছে আকর্ষণ, তো এটা আপনাকে কি চোটটা আকর্ষণ করছে?
আমারও আমি এই চোটটা দেখে আনছি, আমি চোট দেখি না, চোট তো দেখো, চোটও দেখি, হাত পাও দেখি, তারপরে এটা বডিটা কেমন হবে, খাওয়াইলে কেমন সুন্দর হবে। যারা আসলে আমি তো 4 বছর ধরে এই মোটামুটি 3-4টা 4টা 5টা গরু পালি, বছর বছর বিক্রি করি। আসলে যারা 3-4 বছরের অভিজ্ঞ, 5 বছরের অভিজ্ঞ বা 10 বছরের অভিজ্ঞ, হ্যাঁ একটা গরু দেখলে বলতে পারে আসলে এটা কি, খালি চোট দেখলেই হবে এমন কোনো কথা না। তো সবই দেখতে হবে, হাত পা মোটা নি, চোটটি ভালো নি, খুরগুলি ভালো নি, তার বডি ওয়েট, গরু তো খাইও বেশি, বডি ওটা মাংসটা হইলে ফাউডি তার বার লাগতে পারবে কিনা, এগুলো এই দিকগুলো লক্ষ্য করণ লাগে আর কি।
তো গরু যাতে দ্রুত মানে গ্রোথ বৃদ্ধি পায় সেই জন্য আপনারা কি কাজ করেন?
গরু ঘাস খাইলে আর দানাদার খাবার নিয়মিত খাইলে টাইম টু টাইম তারা খাবার দিলে অবশ্যই তার গোদ ভালো আসবে। আর যদি আমি সকালে 10টা বাজে খাওয়াইছি, আবার মনে করেন যে বিকালে 1টা বাজে খাওয়াইছি, আরেকদিন লাগতে 10টা বাজে খাওয়াইছি, তাইলে গরু গোদ আসবে না। আমি সকালে 8টার আগে দানাদার খাবার শেষ করে দেই এবং 3টা পর্যন্ত আর কোনো কিছু দিই না। 3টার পরে তারা ঘাস দেয়, ঘাস দেওয়ার পরে প্রত্যেক দিন আসন মাজার পরে দানাদার খাবার দিই। যতদিন পর্যন্ত আমি গরু পালন করতেছি একই নিয়মে খাদ্য দিতেছি, টাইম টু টাইম। গরুকে টাইম টু টাইম খাবার দিতে হবে। তাইলে আমার গরুর বসে আমি ওই যে ফ্যাট ফুলিয়া থাকা এই ধরনের মনে করেন যে সমস্যা হয় নাই। আর মনে করেন যে এটি কোনো ডাক্তার দেওয়া করা নাই আর কি। কারণ টাইম টু টাইম খাবারটা মেনটেন করলে গরু অসুস্থতায় গরু খাওয়ার রুচিটা দ্বিগুণ বাড়ে।
আচ্ছা, মানে এটাকে প্রতিদিন কত কেজি করে খাবার দেন?
এটারে এখন আপনার সকালে ঈদ গণা হয়ে গেছে, এখন সকালে আপনার 4 কেজি, বিকালে 4 কেজি,
প্রতিদিন 8 কেজি দানাদার দেন।
জি 8 কেজি দানা দিতেছি আর কি।
আর কাঁচা ঘাসের তো কোনো মাপ নাই।
কারণ এখন তো কাঁচা গাছ যত খাইতে পারে, আপনার আমার ঘাস কাটা আছে এখনো প্রায় 2-3 ফুট আমার ঘরের রিজার্ভই থাকে আর কি।
মানে
আর আমরা ঈদ পর্যন্ত ঘাস খাওয়াইতে পারবো, এখনো আমাদের মাঠে ঘাস মানে পানি আসে নাই, ঈদের আগ পর্যন্ত আসবো না। আর এটা আমার হুদা আমার যে গ্রামের ঐতিহ্য না, আমার যে ইউনিয়ন আছে ইউনিয়নের ঐতিহ্য। কারণ এটা দেখার জন্য প্রতিদিনই লোকজন ভিড় করে। এখনও আপনারা অনেক লোক দেখতে পারতেছেন, অনেক লোকজন আছে দেখার জন্য, দিলে দিলে এমনি লোক আছে এটা দেখার জন্য আর কি। খুবই দেখার মতো গরু। আসলে আমাদের ক্যামেরার মধ্যে কেমন দেখা যায় এটা আসলে আমি বলতে পারিনি আর কি। এমনি আপনি নাম্বার 1।
প্রতিদিন দেখার জন্য অনেক দর্শনার্থী আসে, ভিজিট দিতে হয় নাকি?
জি জি জি। না না ভাই, এটা শখের জিনিস, দেখবো হারা দেখে আলোচনা সমালোচনা করে, এটা আমার বিজি, এটাই বিজি, এটাই মনের খোরাক যে মোস্তফা ভালো দুইটা গরু পালে, কথা বুঝছেন না, এটাই আমার খোরাক।
ও, এটাই ভিজিট না, ভিজিট নেন না।
এমনি কোনো বিজি দেওয়া লাগে না।
আচ্ছা, এটা কি এখনই বিক্রি করে দিবেন নাকি কুরবানির ঈদ পর্যন্ত পালবেন?
এখন যদি কেউ পছন্দ করে চয়েস করে এখন বিক্রি করবো, আর নাইলে কুরবানি ঈদের বাজারের সময় বিক্রি করবো।
আচ্ছা
এই কুরবানি ঈদ বিক্রি করবো আর কি, আল্লাহ দিবা চাইলাহে আর কি।
আচ্ছা, এটা বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছেন?
এটা বিক্রির জন্য আপনার 2,70,000 টাকা দাম চাচ্ছি আর কি।
2,70,000। এটা কি আলোচনা করার সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
না, সামথিং আলোচনা করা যাবে অবশ্যই, কারণ একবারে ফিসটি তো দাম হয় না, আলোচনা করার সুযোগ আছে।
তো এটা যদি আপনার কাছে কেউ নেয় তাহলে যায় নেয়, আপনি কাস্টমারকে কীরকম সুযোগ সুবিধা দিয়ে থাকবেন?
কাস্টমার আসবে, সরাসরি দেখবে, দেখে আমার কথা কাজে যদি মিল থাকে তাইলে এরা যে ধরনের সুযোগ সুবিধা চায় আমি চেষ্টা করবো তাদেরকে ওই ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
কেউ যদি এখন ক্রয় করে আপনার এখানে রেখে মানে পালন করে ঈদের আগে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে এটা খরচের ব্যাপার স্যাপার আছে, সেটা আপনি কি বহন করবেন নাকি কাস্টমার নিজে করতে হবে?
না না না, ওই যে এখন ক্রয় করলে ঈদের পর্যন্ত আমি পাইলে দেবো, কাস্টমারের কোনো খরচ বহন করতে হবে না।
আচ্ছা, তো আপনার এখানে তো একটা বাঞ্ছারামপুর থানা আছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে পড়ছে। এটা একটা আমরা যতটুকু জানি একটু মানে ঢাকার উল্টা দিকে পড়ে গেছে। তো যদি কেউ মানে আপনার এখানে আসতে চায় তাহলে কিভাবে আসলে সুযোগ মানে সুবিধা হবে, আর কোন দিকটা আসলে ভালো হবে?
এটা আপনার ঢাকা 2500 যে থানা আছে নারায়ণগঞ্জ, 2500 থানার 2500 ফেরিঘাট আছে, ফেরিঘাটের পূর্ব পাশে ফেরিটা পার হলে মাত্র 20 মিনিট সময় লাগবে আমার খামারে আসতে আর কি।
আচ্ছা, মাত্র 20 মিনিট সময়।
জি জি জি, ফেরিঘাটেতে 20 মিনিট লাগে আর কি আমার যে জায়গায় আছে এই জায়গায় আসতে।
তো মোস্তফা ভাই, যদি এই গরুটা আপনার খামারে থেকে বিক্রি না হয় তাহলে আপনি এটা কোন হাটে উঠানোর চিন্তা ভাবনা করছেন? ঢাকার দিকে নিয়ে যাবেন নাকি গ্রামের হাটে উঠাবেন?
এটা যদি মনে করেন যে বিক্রি না হয় তাইলে মনে করেন যে আমার নিয়ত আছে গ্রামের যে হাট আছে গ্রামের হাটে আমার চাহিদা মতন গরু বিক্রি হয়ে যাবে আর কি, আমি আশা করি আর কি। কারণ আমি যে গরু পালছি আমার কয়েক গ্রামে মিললেও মনে করেন যে এই লাল বাহাদুর আর বাদশার মতো গরু এই এলাকার মধ্যে এখন নাই। তো আমি 100 বিশ্বাসী 100% যে আমার গরু আশা করি আমার খামারতে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, তো মানে আপনি আশা করতেছেন যে আপনার খামার থেকে বিক্রি হয়ে যাবে?
আর যদি বিক্রি না হয় তাইলে মনে করেন যে আমার দেশের যে বাজার আছে, বাজার বসে, এই বাজারে আমি দৌড়াবো আর কি।
আচ্ছা, আপনি কি আশা করতেছেন যে আপনার এলাকার মধ্যে আপনার এটাই সবচেয়ে বড় গরু?
জি, আমি আশা করতেছি এবং আমি 100% শিওর যে আমার এটা ওই আমার এলাকার মধ্যে বড় গরু, এর চেয়ে বড় গরু আমার এলাকার মধ্যে নাই।
আচ্ছা, এর আগে কি আরো বড় গরু লালন পালন করছিলেন?
এর আগে বড় গরু লালন 2 বছর 3 বছর লালন পালন করছি, বড় বড় গরু আমি ফালি আর কি। আপাতত এক দুইটা থাকে বড় গরু আর কি।
তো মোস্তফা ভাই, আপনার এই গরুটা যদি ক্রয় করতে চায়, আপনার যোগাযোগের সহজ একটা মাধ্যম আছে এখন মোবাইল নাম্বার, তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01811511588। এই নাম্বারে যোগাযোগ করলে আমার গরুর সম্বন্ধে সব কিছু বিস্তারিত জানতে পারবে আর কি।
আচ্ছা, দর্শকদের সুবিধার জন্য একটু আবার বলবেন।
01811511588। আর আমি আবারও বলি, গরুটা দেখার জন্য দুইটা গরু আছে, দেখার জন্য অনেক লোক প্রায় সময় বিকালবেলা হইলে ভিড় করে আর কি গরু দেখার জন্য, কারণ দেখার মতনই গরু, আমার কাছে খুব আনন্দ লাগে আর কি এতে লোক আসলে।
তো দর্শক, হ্যাঁ মাশাআল্লাহ, আমরাও দেখতেছি আপনার গরুটা অনেক সুন্দর, মানুষ আসার মতোই। তো আসবে, দেখবে, যার ভালো লাগে সে নিয়ে যাবে। তো আমরাও আশা করি আপনার এটা বিক্রি হয়ে যাবে। আমরা আবার আপনার এখানে আসবো কোনো সময় যদি সময় পাই। তো আপনি ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকেও ধন্যবাদ, অনেক কষ্ট করে এত দূর থেকে দূর দূরান্ত থেকে আমার এখানে খোঁজ খবর নেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।